ফুলসজ্জা রাতে পর্ণার অনেক কথাই মনে পড়ে গেল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সৃজন আর পর্ণাকে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। পর্ণা তো ভেতরে চলে যায়, সৃজনের সাথে কথা বলতে থাকে চয়ন আর বলে, মেজদা তোর কিন্তু দারুণ কপাল, যাই বলিস না কেন। কেন বলতো? এই যে তুই দুইবার এইরকমভাবে ফুলশয্যার ঘরে যেতে পারছিস, সত্যি এটা কিন্তু কপাল লাগে। সৃজন তখন বলে, এই শোন, একদম হিংসামি করবি না, বুঝেছিস? অনেক কষ্ট করে ফাইনালি আজকে আমি এই দিনটা দেখতে পেয়েছি, তাই একদম বেশি বাড়াবাড়ি করবি না কেমন, তাহলে কিন্তু ফল ভালো হবে না। তার মধ্যেই সৃজন তখন বলে, এবার আমি তাহলে যাই বল। সৃজনের কথা শুনে চয়ন বলে, হ্যাঁ হ্যাঁ। এরপর সৃজন ঘরে ঢুকে দরজার ছিটকিনিটা দিয়ে দেয়। পর্ণা ফুল দিয়ে সাজানো খাটটা দেখে অনেক পুরনো কথা মনে করতে থাকে আর সেই স্মৃতিগুলো ঝাপসা ঝাপসা। পর্ণা তখন ভাবে, এরকম হচ্ছে কেন? এরকম হওয়ার তো কথা নয়। কেন আমার বারবার মনে হচ্ছে যে আমি আগেও এরকম একটা মুহূর্ত কাটিয়েছি? এমন হওয়ার কারণটা ঠিক কী? আমার তো মাথায় ঢুকছে না। এর মধ্যেই সৃজন তখন বলে, পর্ণা কি হয়েছে? তোমার কি কোনো ব্যাপার নিয়ে মন খারাপ? পর্ণা তখন বলে, না না সৃজন, মন খারাপ কেন হবে? আসলে আমার খুব অস্বস্তি হচ্ছে, বারবার করে মনে হচ্ছে যে আমার এরকম একটা অভিজ্ঞতা আগেও হয়েছিল, কিন্তু আমি মনে করতে পারছি না। সৃজন তখন বলে মনে মনে, পর্ণার নিশ্চয়ই আগেকার কথাগুলো মনে পড়ছে, কিন্তু আমি তো ওকে মনে করাতেও পারবো না, তাহলে তো আরও বড় বিপদ হবে। কি যে করি কিছুই বুঝে উঠতে পারছি না। এর মধ্যেই কৃষ্ণা ভাবে, এতদিন ধরে বাবুটা আমার কথা শুনতো, আমার কাছেই থাকতো, এবার থেকে পর্ণা আর বাবু এক হয়ে গেলে আবার আমাকে হেলাফেলা করবে বাবু। আর এখন তো সুইটিটাও নেই, কী যে করি আমি কিছুই বুঝতে পারছি না। না, এইভাবে শুয়ে থাকলে হবে না, আমি যাই গিয়ে ওদের কাছে আসাটা আটকাই। তার মধ্যেই অমিবাবু উঠে পড়েছে আর বলে, কৃষ্ণা তুমি যাচ্ছ কোথায় মাঝরাতে? তখনই কৃষ্ণা বলে, বাবুর বাবা তুমি ঘুমিয়ে পড়ো, আসলে আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, বাবুর কাছে যাই, বাবু একটু ভালো করে বাম লাগিয়ে মালিশ করে দেবে। অমিবাবু বলে, আমি দিচ্ছি, ওদেরকে আবার ডিস্টার্ব করার কি আছে? কিন্তু কৃষ্ণা তখন বলে, তুমি পারবে না, তুমি চুপচাপ রেস্ট নাও না, তুমি কেন আমাকে জ্বালাতন করছো বলো তো? এরপর অমিবাবু ভাবে, না না না, কৃষ্ণাকে কোনোভাবেই যেতে দিলে হবে না, আবার আটকাতেও তো পারছি না, কি করি, আমি বরং ওদেরকে একটা মেসেজ করি। এদিকে চয়নের ব্যাগ গুছিয়ে দিচ্ছে রুচিরা। রুচিরা অনেক শীতের জিনিস দিয়ে দিয়েছে। চয়ন তখন বলে, কি করেছো বলো তো? হ্যাঁ, তুমি শীতের জিনিস দিচ্ছ কেন? রুচিরা বলে, সামনে 2 মাস পরেই তো ঠান্ডা পড়ে যাবে, সেই জন্যই তো তোমাকে দিলাম, তুমি এগুলো পরবে। চয়ন তখন বলে, আরে বাবা, তার আগেই তো তোমাকে আমি নিতে আসবো।
কিন্তু রুচিরা বলে, না চয়ন, তুমি আমাকে নিতে এসো না, আমি না এই দত্তবাড়ি ছেড়ে কোথাও যেতে পারবো না, আমি এই দত্ত বাড়িতেই থাকতে চাই, আমার এখান থেকে কোথাও যেতে ভালো লাগবে না। আর তখন চয়ন বলে, সে কি, তুমি আমার কাছেও আসবে না? রুচিরা বলে, আমি পর্ণাকে খুব ভালোবাসি, এই পরিবারের প্রত্যেকটা মানুষকে খুব ভালোবাসি, ওখানে গিয়ে আমি থাকতে পারবো না। তুমি তো নিজের ডিউটিতে বেরিয়ে যাবে, তারপর আমি সারাটা দিন কি করব বলো? না না, আমার পক্ষে থাকা সম্ভব নয়। এরপরই চয়ন বলে, বেশ বেশ, তুমি এখানেই থাকো, আমার কোনো অসুবিধা নেই, তবে আমি তো তোমাকে অনেক মিস করব, কি করব তখন বলো তো? এর মধ্যেই ঘরের দরজাটা টকটক করতে থাকে বর্ষা আর পিকলু। তখনই চয়ন বলে, এ কি, তোরা এত রাতে? বর্ষা তখন বলে, আর্জেন্ট মেসেজ আছে, সেই জন্যই, চল তোকে বাইরে যেতে হবে। তার মধ্যেই সৃজন বলে, পর্ণা তুমি বসো এখানে, একটু শান্ত হও। পর্ণা তখন বলে, সৃজন আমি তোমার জন্য একটা উপহার এনেছি। এরপর সৃজনের জন্য একটা খুব সুন্দর আংটি নিয়ে এসেছে পর্ণা, আর বলে, সবসময় তো মেয়েরা আংটি পেয়ে থাকে আর ছেলেরা দিয়ে থাকে, তাই ভাবলাম এবারে আমি একটু নিয়মটা উল্টো করি, আমি তোমার জন্য এই আংটিটা নিয়ে এসেছি, দেখো তো তোমার পছন্দ হয় কি না। সৃজন তখন বলে, কি বলছো, তুমি নিয়ে এসেছো আর পছন্দ হবে না, সেটা আবার হয় নাকি? আমার তো অনেক পছন্দ হয়েছে, আমিও তোমার জন্য একটা খুব সুন্দর জিনিস এনেছি। এই বলেই দেখায় আর বলে, দেখো তো পছন্দ হয়েছে কি না। পর্ণা তখন দেখে একটা ঘড়ি নিয়ে এসেছে, আর ঘড়িটা দেখতে পর্ণার খুব পছন্দ হয়েছে, আর মনে মনে ভাবে, এইরকম একটা ঘড়ি আমি যেন কোথায় দেখেছিলাম। মনে পড়ে যাচ্ছে পুরনো কথা, কিন্তু ঠিকভাবে মনে করতেও পারছে না। তাই পর্ণার অস্বস্তিটা আরও অনেক বেশি বাড়তে থাকে। পর্ণা তখন ভাবে, কেন আমার এরকম হচ্ছে যোগু দাদা, এমন হওয়ার তো কথাই নয়, কেন মনে হচ্ছে যে এরকম কিছু আমার সাথে আগেও ঘটেছে? আমার এতটাই বারবার মনে হচ্ছে যে সব হিসাব কেমন যেন গুলিয়ে যাচ্ছে। সৃজন তখন বলে, পর্ণা তুমি কষ্ট পেও না, জানো তো পর্ণা, আজ যখন ওই ঝামেলাগুলো হচ্ছিল ঠিক তখনই না কেউ একজন বলছিল যে আমরা আসলে কে। গলাটা অনেকটা ঈশার মতন লাগলো, কিন্তু অ্যাকচুয়ালি কে সেটা আমি বুঝতে পারিনি। পর্ণা তখন বলে, ওই ঈশা হালদার সব জায়গাতে গিয়ে বড্ড বেশি বাড়াবাড়ি করতে থাকে। তার মধ্যেই সৃজন তখন বলে, সে যাই হোক না কেন, আজকে থেকে তুমি শুধু আমার আর আমি শুধু তোমার, আমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি কখনোই আসবে না। তোমাকে আমি সবসময় নিজের কাছে রেখে দেবো পর্ণা, কখনো হারাতে দেব না, তুমি আমার কাছেই থাকবে। পর্ণা তখন বলে, সৃজন আমি তোমাকে খুব ভালোবাসি, আমিও তোমার কাছ থেকে অন্য কোথাও যেতে চাই না, তুমি আর আমি দুজন মিলে সারাটা জীবন এইভাবে একসাথে একসঙ্গে কাটিয়ে দেব। আর সৃজনও এতে খুবই খুশি হয়।